হবে এটা
এটা সাত কেজি দুশো গ্রাম,
সাত কেজি দুশো গ্রাম। কেজি কত বললেন?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। কত করে কেজি?
বেশি দুইশো, আপনি একশো পাঁচাশি টাকা রাখবেন।
এই এটার দাম কত? এই এটার দাম কত? পাঙ্গাস মাছটার দাম কত ভাই?
একদম তিনশো কয় দুইটা।
দূর করুন লাগবো তোর, আমি কি
কেজি নয়শো টাকা।
দেশি এটা?
দেশি না, আইরো দেশি, ওটা কোরাল।
হ্যাঁ, কোরাল মাছ ছিল। এই আপনাদের কাছে টুনা মাছ নাই? টুনা মাছ,
টুনা মাছ, টুনা মাছ কাকা,
টুনা মাছের জন্য এত দূর থেকে আসলাম।
টোনা মাছ ভাই একবারে এক সিরিয়াল আয়, প্রত্যেকটা ঘরে আয়,
প্রতিটা ঘরে আয়।
এইগুলো কেজি মানে কয় কেজি করে এক একটা?
একটা ছয় কেজি, সাত কেজি, আট কেজি করে।
আমার টুনা মাছের বিলও একটা আছে।
এগুলো লাগবে নাকি?
না, বোয়াল মাছ খাবো।
তিনশো তিরিশ টাকা কেজি একদম।
আর ট্যাংরা মাছটা চারশো পঞ্চাশ টাকা কেজি। কেজি মাপতে আবার টাকা নেন নাকি? চারশো টাকা কেজি হবে?
চল্লিশ টাকা, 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 সাতশো পাঁচশো তিরিশ টাকা, চল্লিশ। হ্যালো হ্যাঁ, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, চল্লিশ, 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 চল্লিশ। রোজার দিনে এসে পানি খায়, রোজার দিনে, রোজার রাস্তায় ছয় রোজা থাস্তা। চল্লিশ, পাঁচশো তিরিশ টাকা, চল্লিশ, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। ধুমা খাইলে তো ই যায় না, রোজা ভাঙে না, এটা তো ধুমা। এই গেলাম বাবা, এই এই পাঁচশো দশ।
একটু মাইপা দেখেন, তারপরে দাম। আগে মাপেন, তারপর দেখতেছি।
সাড়ে তিন মানে একটা মাছই আছে, কোম্পানি আর নাই, শেষ।
আগে ওজন দিয়ে দেন।
কেজি নয়শো।
আড়াইশো করে ধইরা দেখেন কত হয়।
সাড়ে তিনশো কেজি বেশি।
যাইতো না, এটি ওই মাছ না।
দেখেন একটু দেখেন, যদি হয় তাহলে মানুষ।
আবার সাংবাদিক আপনি কিছু বলেন।
এরা বাজারে আইছে, এটা সাক্ষী।
আপনাদের বাজার শুরু হয় কয়টা থেকে?
সকাল ছয়টা থেকে।
আমারটা দেখছেন, আমারটা দেখছেন?
সকাল ছয়টা থেকে। আর শেষ হয় কয়টায়?
দশটায়।
দশটা। আপনারা কি বাজার মূল্য রাখেন না পাইকারি খুচরা দুইটাই সেল করেন?
না, আমরা বাজার মূল্য না, পাইকারি।
বাজার পাইকারি।
ধন্যবাদ ভাই।
মাছগুলো কাটাচ্ছি, যে মাছগুলো কিনেছিলাম। তো ছোট মাছগুলো আসলে কাটতে পারি নাই, ছোট দেশি কই মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল। বড় মাছগুলোই শুধু কেটে নিয়ে যাচ্ছি। আর কাটাটাও আমি একটু ভিডিও শেয়ার করলাম। মাছ কিনতে চান সকালবেলা সোয়ারি ঘাট, এটা বাবুবাজারের কাছাকাছি, চাইলেই চলে আসতে পারেন।
ওটা আরেকটা টুকরা করেন। না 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 না, ওইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা হবে মনে হয়।
এখানে ভালো ভালো মাছ পাওয়া যায়, পছন্দসই মাছগুলো পাবেন এবং দেশীয় মাছ পাবেন। তো আমি মাঝে মাঝে এখান থেকে মাছ কিনতে আসি, এখান থেকে মাছ নেই, আর আমার কাছে এখানের মাছগুলো ভালো লাগে।
না না, নর্মালগুলা বললাম না, আমরা যেরকম নর্মাল করি। হ্যাঁ হ্যাঁ, এইটা।
আর কাম আছে, আমার হাতে অনেক কাম আছে।